ও ব্যায়াম করে মোটা হতে চায়, আর তুমি ব্যায়াম করে মোটা হবা?
মোটা হবো। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে আমার মেয়ে ব্যায়াম করতেছে। তোমার কেমন লাগতেছে ব্যায়াম করতে?
অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এখন তুমি কত কেজি ওয়েট?
এখন আমি 38 কেজি ওয়েট।
মাশাআল্লাহ। এই তুমি দাঁড়িয়েছো কেন এখানে?
এখানে দাঁড়িয়ে আমি ব্যায়াম করবো।
ব্যায়াম করবা?
হুম।
আচ্ছা, তুমি কি মোটা হয়ে গেছো?
হুম।
স্লিম হতে চাও? ও আচ্ছা, আর তুমি
আমি ব্যায়াম করতে চাই।
ব্যায়াম করতে চাও? তুমি তো এমনি শুকনা, তুমি কি মোটা হতে চাও ব্যায়াম করে?
হুম।
হ্যাঁ, ও ব্যায়াম করে মোটা হতে চায়, আর তুমি ব্যায়াম করে মোটা হবা?
হুম। মোটা হবো। হ্যাঁ।
শুকনা হবে না? আর তুমি ব্যায়াম করে কি মোটা হতে চাও?
না, আমি চুপ চুপ খাইমু, ব্যবসা পোস্ট খাইমু।
তাহলে
এই যে
কততে দিয়ে রেখেছ?
এই স্টপ।
কততে দিয়ে করো?
আমি 6 দৌড়াই 5।
এই যে ঝগড়া লাগাই দিছে।
অনেক মজা।
তুমি কি মোটা হবা না শুকনা হবা?
শুকনো হবো।
শুকনা হবে। তোমার কি পেট মোটা হয়ে গেছে? হ্যাঁ। আর তুমি শুকনো হতে চাও?
শুকনো।
আর তুমি
আমি শুকনো না, শুকনো।
মোটা হতে চাও? শুকনা?
হ্যাঁ।
ও, তুমি কি করবা?
তুই আলবি কো?
কিভাবে স্টার্ট দেয় তুমি পারো? হ্যাঁ, করো তো। তুমি কততে দিয়েছ? ও, একে দিয়েছ?
না, দশে।
একে দিস.
না, দশে।
হ্যাঁ, করো, সুন্দর করে লাফাও,
দশে। দশে। ও শুনো, আমি যাইছে রে।
দৌড়াও। ভালো লাগতেছে? তুমি কি ভয় পাইতেছ?
না, আমি আরো স্পিড বাড়ি। আরে এই যে এটা ধরো, আমি এটা করছি।
আচ্ছা ঠিক আছে, করো। ক্লাসে দিও না বেশি।
তোমারে দিয়ে যাবো, বুঝছো? এত দিও না।
তোমার কেমন লাগতেছে?
ভালো।
আচ্ছা, দৌড়াও।
ঠিক করে ধরবা লাফি। লাফি না, আমার না।
হ্যাঁ, তোমার সময় শেষ। এবার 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 আব্রাহিম
আবার পড়িস না। এই
থাক, যার যারটা শেষে দিয়ে বলবা।
বলবে। ওটা বাজু না।
হ্যাঁ, তোমার কেমন লাগতেছে? কেন?